Bangladesh premier লিগে দুর্দান্ত বোলিং করেছেন Sylhet Sixers fast bowler Taskin Ahmed. দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয় দলের বাইরে রয়েছেন তাসকিন। বাজে ফর্ম এবং ইনজুরির কারণে মাঠে না থাকলেও বিপিএলে ফিরছেন নিজের ছন্দে। বিপিএল সিলেট সিক্সার্সের হয়ে মাত্র তিন ম্যাচে নিয়েছেন সাতটি উইকেট। এদিকে ছুটি কাটিয়ে দেশে ফিরেছেন বাংলাদেশ জাতীয় cricket দলের প্রধান কোচ স্টিভ রোডস। বাংলাদেশে এসেই তিনি মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামে বিপিএলের খেলা দেখেছেন। ম্যাচ শেষে তিনি কথা বলেছেন বেসরকারি টিভি চ্যানেল যমুনা টেলিভিশনের সাথে। এ সময় আগামী নিউজিল্যান্ড সিরিজে তাসকিন আহমেদকে দলে ফেরার ব্যাপারে আশাবাদী জাতীয় দলের প্রধান কোচ। নিউজিল্যান্ড সিরিজের জন্য স্পেশাল ফাস্ট বোলার খুঁজছেন প্রধান কোচ স্টিভ রোডস। আর taskin ahmed ফর্মে দারুণ খুশি তিনি। নিউজিল্যান্ডের উইকেটের ফাস্ট বোলারের কাজে লাগাতে চান স্টিভ রোডস। নিউজিল্যান্ড সিরিজের আগে বিশেষ নজর দিয়েছেন তাসকিন এবং খালেদ আহমেদের উপর। বিপিএলে এই দুজনের পারফরমেন্সের উপর এই নিউজিল্যান্ড সিরিজের ভাগ্য নির্ধারণ হবে। সাক্ষাৎকারে প্রধান কোচ স্টিভ রোডস বলেন, তাসকিনকে দেখে বোঝাই যাচ্ছে সে ইনজুরি থেকে ফিরে এসেছে। তিনি আরও বলেন, তাকে বেশ আত্মবিশ্বাসী মনে হচ্ছিল। সে একশো চল্লিশ প্লাস কিলোমিটার বেগে বল করতে পারে। আমি আগেও বলেছিলাম, গতির সাথে উচ্চতা ভালো এমন ফাস্ট বোলারই নিউজিল্যান্ড সিরিজে ভালো করতে পারবে। আর তাতেই একটা জিনিস পরিষ্কার, নিউজিল্যান্ড সিরিজে ফিরছেন taskin ahmed.